কনক অরণ্য, ওই উপরটা দেখ, উপরটা দেখা।
হ্যাঁ, উপরে দেখাচ্ছি তো, দেখাচ্ছি। এই যে আমরা এখন প্রবেশ করতে চলেছি কনক দুর্গা, chilkigarh কনক দুর্গা মন্দিরে। এই যে প্রবেশ দ্বার দেখতে পেলেন, এই প্রবেশ দ্বার দিয়ে আমরা চলে যাচ্ছি ভেতর ভেতর দিয়ে সোজা কনক দুর্গা মন্দিরে। তো এই
লাইট একটা এবার দিন।
যে এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, মন্দিরটা খুবই জঙ্গলের ভেতরে। তো আমরা এখন ফিরলাম chilkigarh রাজবাড়ি দেখে। রাজবাড়ি দেখা হয়ে গিয়ে এখন ফুলগুলো খুবই সুন্দর লাগছে দেখতে।
এই ফুলগুলো দেখ।
এত সুন্দর প্রকৃতির এত সুন্দর বিরল দৃশ্য আপনারা কোথাও দেখতে পারবেন না। সরাসরি আপনার সামনে নিয়ে আসছি আমরা, আপনার বাড়ি বসে উপভোগ করুন।
ভিতরে আরো আমরা দৃশ্য দেখাতে থাকছি।
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
এদিকেই রাখবো নাকি গাড়িটা?
হ্যাঁ, না সামনে আরো রাখা যাবে মনে হয়, সামনে ঢোকানো যাবে পরে পুরো ভেতরে মনে হয়।
কনক দুর্গা মন্দির নাই, জিজ্ঞাসা কর না।
হ্যাঁ চ না, ওই সামনেটা যায় না, ওখানে ঘুরিয়ে নেবো দরকার হলে। ওই সামনেটা যায়।
ওই জিজ্ঞাসা করতো।
এই যে আমরা পৌঁছে গেছি।
ভেতরে গাড়ি রাখার জায়গা আছে তো দাদা? আচ্ছা, এই গেটটা দেখা, গেটটা গেটটা।
গেটটা এই যে কনক দুর্গা মন্দির chilkigarh দেখতে পাচ্ছেন, সুন্দর। এই যে আমরা ভেতরে এখন প্রবেশ করছি, ভেতরে গাড়ি রাখার জায়গা আছে, তো আমরা ভেতর দিকে এখন চলে যাচ্ছি।
হুম
এই যে গেটটা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে এটাকে, হ্যাঁ দেখুন সুন্দর এই গাছগুলো সাইডে বসানো হয়েছে, সুন্দরভাবে কাটা হয়েছে। ভেতরে অনেক বড় জায়গা, মন্দির প্রাঙ্গণটা অনেক বড়।
ভেতরে অনেকগুলো মেশিন আছে।
পার্কিং ব্যবহার করে।
পার্কিং here, parking. চ ভেতরে চ না, মন্দিরটা আরো যেতে হবে অনেকটা দূর।
হ্যাঁ, তার মানে এখানে কোন মানে কল ধরে দাও তো ঢোকালি পরে কেন?
পৌঁছে গেছি আমরা কনক দুর্গা মন্দিরে পার্কিং প্রাঙ্গণে। এই যে আমাদের গাড়ি এখন পার্কিং করেছি। এবার আমরা এই যে সামনে থেকে দেখতে পাচ্ছেন, ওই যে সোলার লাইট দেখতে পাচ্ছেন, ওখান থেকে ডান দিক গিয়ে প্রায় মিনিট সাতেক মতো হাঁটতে হবে। 550-600 মিটার মতো দূর আছে জঙ্গলের ভেতরে মন্দিরটা। তো মন্দিরে গিয়ে আপনাদের আবার দেখাচ্ছি। এই এখন আমরা পার্কিং থেকে বেরিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এই যে দুধারে এরকম সুন্দর অরণ্যে ভর্তি, এই পাশে ও এই পাশে চারিদিকে। এই যে আমরা চারজন মিলে, আপনাদের আমাকেও দেখিয়ে দিই, চারজন মিলে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে।
নিজেকে একটু দেখিয়ে দিই।
এখন মিনিট সাথে হাঁটতে হবে, তো আমরা হাঁটাটা ক্যান্সেল করে দিচ্ছি।
পিচ্ছিলা
আপনাদের একদম সোজা মন্দির প্রাঙ্গণে গিয়ে দেখা হচ্ছে আমাদের সাথে। মন্দির যেতে যেতে এই নদীটা, ছোট্ট একটা নদী পড়লো।
যেন ইয়ে না শত্রু পক্ষ ঢুকবে।
তোরটা স্টিল তোল।
এই নদী দেখতে পাচ্ছেন, এই গাছ।
নে নে তোল তোল তোল, এটা এটা তুই হ্যান্ডেল কর, যা করার কর, আমি আর কিছু করবো অন করবে।
পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে, কনক দুর্গা মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেলাম। এই যে আমরা চারজন, আমরা এখন একটু এই প্রকৃতির ভিডিও করছে, আমরাও দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা খেলছে এখানে খুবই সুন্দরভাবে।
উচিলা
আর এখানে গাছে গাছে নাম লেখা আছে, এটা কাকজাম গাছ, কাকজাম গাছ। আর এদিকে দেখতে পাচ্ছেন নৌকা বিহার কিছু একটা আছে এদিকে প্রোগ্রামটা। এই যে এদিকে আমাদের গালুদা আর বিশ্বনাথ এদিকে যাচ্ছে। এই যে সামনে অনেকগুলো বাঁদর আছে, কিন্তু বাঁদরকে আদর করব না, বাঁদরকে আদর করে যদি কামড়া টামড়া দেয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন প্রাঙ্গণটা,
এরা রেগে গেলে চরমর মেরে দেয়।
হ্যাঁ,
এই যে এক গাদা বাঁদরে ভর্তি। এই যে মন্দির প্রাঙ্গণটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এইদিকে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন মন্দিরটা একদম ভালোভাবে নতুনভাবে বানানো হয়েছে। পুরনো যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা এখন আশা করছি, আচ্ছা পুরনো যে মন্দিরটা ছিল ওইটা কি ভেঙে এটা নতুনটা করেছে নাকি?
সাইজগুলো ছোট।
রং করেছে।
হ্যাঁ,
welcome to Kanak মন্দির। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কনক দুর্গা মন্দির,
দারুণ লাগছে কিন্তু।
আপনারা আসুন। হ্যাঁ,
এর ফোনটা তো হেভি। মন্দির প্রাঙ্গণ চলে এসছে, দেখতে পাচ্ছেন।
এই ভিডিও করছিস তো, মাঝে মাঝে এই ভিডিওটা এরকম করে নিবি, ঠিক আছে? উপরে লাল বাটনটা টিপবি, বুঝলি তো? আর এইটা দেখবি ওইরকম করে দেখাবি যে এখানে
এখন এরা খাচ্ছে। এই একটা মহিলার হাত থেকে ছিনিয়ে নিয়ে এসে এরা এখন খাচ্ছে, খুব খিদে পেয়েছে এদের। এদিকে ছটা হাঁড়ু, আর এদিকে আমাদের চারজন হাঁড়ু এদিকে এদিকে আছে। এই যে হাঁড়ু। এই এখন মন্দিরের পাশ দিয়েই এই যে ডুলুং নদী যাওয়ার রাস্তা আছে, তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। সিঁড়িগুলো দেখে পার হবেন নিচে।
মহিলা লজ, ওইদিকে পুরুষের লজ।
এই যে এখন এই রাস্তাটা ডুলুং নদী যাচ্ছে, তো আমরা ওইদিকে একটু ঘুরে আসছি।
মানে পাহাড়ি ছোট্ট তো রাজা সেই অন্ধবিশ্বাসী টাইপ তো।
কনক দুর্গা মন্দিরের পাশেই ডুলুং নদী।
ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱦᱚᱲ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾
এই যে আমরা এখন এই ডুলুং নদীতে এসেছি একটু ঘুরতে। এই যে এই দিকে দেখতে পাচ্ছেন, এই দিকে আপনাদের কনক দুর্গা মন্দির এই সোজা নেবে এইখান দিয়ে, আমরা ওখান দিয়ে নেবে। এই এখন এই মন্দিরের নিচে এই যে নদীটা, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ, বিউটিফুল, ভেরি নাইস। এই যে অমরান ভিডিও করছে ওর, আমি ওর ভিডিও করছি। যাচ্ছি।